রাধা, রাধা, রাই, রাধা, কোথায় তুমি? রাধা, কি হলো? লুকোচুরি খেলো না? রাধা, দেখা দাও। আমাকে স্মরণ করে আবার আমার সঙ্গে লুকোচুরি খেলা হচ্ছে বুঝছি। রাধা, রাধা, তুমি কি বোঝো না কত কষ্ট করে সখাদের চোখ ফাঁকি দিয়ে, গোটা বৃন্দাবনবাসীকে ফাঁকি দিয়ে তোমার ডাকে সাড়া দিতে চুপি চুপি আমাকে আসতে হয়। এসো না রাই, আর কতক্ষণ তোমার জন্য যমুনার কূলে বসে থাকবো বলতে পারো তুমি? এসো, এসো রাই, এসো, এসো রাধে, এসো রাধে, যমুনার কূলে এসো রাধে।
এই রাধা তোমায় বারে বারে ডাকে যে কানাই, রাধা তোমায় বারে বারে ডাকে যে কানাই, কলসি কাকে জল আনিতে এসো যমুনায়। ও রাধে, ও রাধে, এসো রাধে যমুনার কূলে। রাধা তোমায় বারে বারে ডাকে যে কানাই, রাধা তোমায় বারে বারে ডাকে যে কানাই, কলসি কাকে জল আনিতে এসো যমুনায়। ও রাধে, ও রাধে, এসো রাধে যমুনার কূলে। তোমার জন্য বসে আছে তোমারই কানাই, তোমার জন্য বসে আছে তোমারই কানাই, কলসি কাকে জল আনিতে এসো যমুনায়। ও রাধে, ও রাধে, এসো রাধে যমুনার কূলে। রাধা তোমায় বারে বারে ডাকে যে কানাই, রাধা তোমায় বারে বারে ডাকে যে কানাই, কলসি কাকে জল আনিতে এসো যমুনায়। ও রাধে, ও রাধে, এসো রাধে যমুনার কূলে।
আমার কৃষ্ণ সখা তুমি দাও হে দেখা, আর দিও না জ্বালা। রাধা রানী, রাধা রানী, রাধা রানী কেঁদে কেঁদে গাঁথেছে মালা। রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে যে মালা, আমার কৃষ্ণ সখা তুমি দাও হে দেখা, আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, দিও না জ্বালা। রাধা রানী রাধা রানী রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে যে মালা, রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে যে মালা। রাধা কাঁদে একা একা যমুনার তীরে, শ্যাম বিনে প্রাণ বাঁচে না তাই মরমে মারে। রাধা কাঁদে একা একা যমুনার তীরে, শ্যাম বিনে প্রাণ বাঁচে না তাই মরমে মারে। তুমি কেন বোঝো না, কেন করো ছলো না, তুমি কেন বোঝো না, করো ছলো না, ও হে শ্যামকালা। রাধা রানী রাধা রানী রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে যে মালা, রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে যে মালা। মন প্রাণ সপেছি গো তোমার রাঙা চরণে, তুমি ছাড়া কে আছে রাধা রানীর জীবনে। মন প্রাণ সপেছি গো তোমার রাঙা চরণে, তুমি ছাড়া কে আছে রাধা রানীর জীবনে। যশোদা বলে, আমায় যেও না ভুলে। যশোদা বলে যেও না ভুলে আমায় ওরা একলা। রাধা রানী, রাধা রানী, রাধা রানী কেঁদে কেঁদে গাছে যে মালা, রাধা রানী কেঁদে কেঁদে গাছে যে মালা। আমার কৃষ্ণ সখা তুমি দাও হে দেখা, আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, দিও না জানা। রাধা রানী, রাধা রানী, রাধা রানী কেঁদে কেঁদে গাছে যে মালা, রাধা রানী কেঁদে কেঁদে গাছে যে মালা, রাধা রানী কেঁদে কেঁদে গাছে যে মালা। কানাই, কানাই, কোথায় তুমি কানাই? দেখা দাও, দেখা দাও লক্ষ্মীটি। এভাবে আমাকে বাঁশির সুরে ডেকে এনে আমার সঙ্গে লুকোচুরি খেলছো? তুমি কি জানো না কানাই, তোমার ওই বাঁশির সুর শুনলে আমি যে আমার স্বামী, শাশুড়ি, ননদিনী সবার চোখ ফাঁকি দিয়ে আমি তোমার সঙ্গে দেখা করতে আসি। তুমি কি বোঝো না কানাই? তুমি আমার সঙ্গে দেখা দেবে না? কানাই, কানাই, কি হলো কানাই? আমার সঙ্গে লুকোচুরি খেলছো? আমি কিন্তু তোমার সঙ্গে কথা বলবো না। তুমি যদি আমাকে দেখা না দাও তাহলে আমার তোমার সাথে আড়ি, আমি আর তোমার সঙ্গে কথা বলবো না। এই আমার তোমার সঙ্গে আড়ি, আড়ি, আড়ি। তাও দেখা দেবে না? তুমি কি জানো না কানাই, আমি যে তোমার জন্য কত কষ্ট করে ফুল তুলে মালা গেঁথেছি কানাই। এই মালা যদি আমি তোমাকে না পরাতে পারি তাহলে এই মালা দিয়ে আমি কি করব? এই মালা যে আমি ওই যমুনার জলে ভাসিয়ে দিব।
রাধা, রাধা, কি হলো? আমার দিকে তাকাবে না, কথাও বলবে না?
রাধা, এই রাধা, আচ্ছা মানছি আমি একটু দুষ্টুমি করেছি, তাই বলে আমার উপর এত অভিমান? অভিমান করো না লক্ষ্মীটি। আচ্ছা ঠিক আছে, তাকাও না, এই কানে ধরছি, এই নাকে ধরছি, ক্ষমা করে দাও না প্রিয়ে। ওগো রাধা, তুমি কি বোঝো না, নাকি বুঝেও না বোঝার ভান করে কানাই ছাড়া দূরে দাঁড়িয়ে আছো রাধা? ওগো রাই, তোমার আমার এই প্রেম, এই ভালোবাসা এই এক জন্মের নয়, এই যে জন্ম জন্মান্তরে রাধা। তাই বলছি, মধুর কুঞ্জবনে ওগো রাই তোমার শোনে, বারে বার মিলনের স্বাদ জাগে মনে। তাই বলছি কি, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে রাধে কুঞ্জবনে। হরাই তোমার শানে মিলনে সাদ জাগে মনে। আসিবে কিসে লগন মোর জীবনে রাধে, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনে মিলনে মিলনের স্বাদ জাগে মনে। কুঞ্জবনে তোমার সনে মিলনের স্বাদ জাগে মনে।